নির্বাচন, আমরা তো নির্বাচন চাই, নির্বাচনের আগে একটু সুষ্ঠু পরিবেশ চাই। আমরা এত এত কিছু চাই না যে সংস্কার করতে গিয়ে দীর্ঘমেয়াদী সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এই রকম সংস্কার চাই না। একটি নির্বাচন করবার জন্য, সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা করবার জন্য সামান্য কিছু জায়গা সংস্কার করলেই কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। কিন্তু আমরা এই সরকারের কাছে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমরা হতাশ হই যখন আমরা রাস্তায় বের হই, যখন আমরা কোনো অঘটন দুর্ঘটনা রাস্তায় দেখতে পাই, তখন কিন্তু কোনো পুলিশ ভাইদেরকে পাই না। আমরা সেই জুলাই আগস্টের সেই জেনজি যাদেরকে বলি, আমাদের সেই ছাত্র দলের যার যে ভাইদেরকে বলি, তারাই দেখি সেইখানে গিয়ে তারা সেই সমস্যার সমাধান করছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি কখনো। ছয় মাস অতিবাহিত হয়েছে, আমরা কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা, কোনো পুলিশ ভাইদেরকে সঠিক কোনো দায়িত্ব পালন করতে দেখছি না। আমরা রাস্তায় বের হলে ভয়ে থাকি কখন ডাকাতি এসে আমাদেরকে ব্যাগ ধরে টান দিয়ে নিয়ে চলে যায়, কারণ অজস্র ঢাকা শহরে দেখতে পাচ্ছি ইদানিং মানুষের জীবন এখন হুমকি স্বরূপ। আমাদের যুব দলের এক ভাইকে কিছুদিন আগেই দেখেন যৌথ বাহিনী ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই এই সরকারের কাছে এমন বাংলাদেশ চাইনি যে এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে কখনো। আমরা এমন বাংলাদেশ দেখতে চাইনি। তাই এই সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে আজকে যারা এখানে আহত ভাইগুলো বসে আছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আজকে যে আহত ভাইরা হসপিটালে এখনো শয্যায় বসে কাতরাচ্ছে, তাদেরকে অনতি বিলম্বে সুচিকিৎসার ব্যবস্থা করুন, যেন একটি ভাই আর নিহত না, একটি ভাই যেন আর সুচিকিৎসার অভাবে যেন মৃত্যুবরণ না করে। এটা আমাদের প্রাণের দাবি। এবং অনতি বিলম্বে নিহত ভাইদেরকে একটি তালিকা প্রস্তুত করুন, যে তালিকার মাধ্যমে যেন প্রতিটি নিহত পরিবারের সদস্যরা যেন ভালো মতো চলতে পারে, যেন তিন বেলা খেয়ে পড়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।